হ্যালো, আপনারা যারা যারা হামস্টার কম্বাট এ ডেলি কম্বো নিতে চান, এই তিনটি ডেলি কম্বো আজকের ডেলি কম্বো, আজকে আপনার ষোলো তারিখ ষোলো সেপ্টেম্বরের ডেলি কম্বো আজকে এই যে এই তিনটা এই তিনটা আজকে দেখাই দিব আপনাদেরকে। এই তিনটা আজকে দেখাই দিব। এই তিনটার মধ্যে সরি এই তিনটার মধ্যে প্রথমটা আপনাদেরকে আর কি স্পেশালে আসতে হবে। স্পেশালে এসে এইখান থেকে স্ক্রল করতে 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 এই যে এই যে আমরা এসে পড়েছি সেইখানে, এই যে জিম হামস্টার, জিম হামস্টার এখান থেকে নিতে হবে। জিম হামস্টার নিলে প্রথম কম্বোটি পুরো হয়ে যাবে। ওয়েট, এই যে জিম হামস্টার নিয়ে নিলাম, আমাদের এইখানে প্রথম কম্বোটি পুরো হয়ে গেল দেখেন। এরপর আমাদের আসতে হবে এই যে এইখানে hamster analyse analysis hamster analytics এখানে আসতে হবে। এই যে এইটা সেকেন্ড কম্বো, এই যে সেকেন্ড অপশন, আমাদের দুটি কম্বো পুরো হয়ে গেল। এবং থার্ড কম্বোটি আমাদের যেটা, এইটা হলো আমাদের আগে লিগেল আসতে হবে, সরি সরি মার্কেটিং আসতে হবে। আসার পরে এই যে এইখানে এইখানে আমি এখন নিতে পারবো না, অন করতে হবে। Hundred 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 just for on this is a this, এটা অন হবে। এটাকে থ্রি লেভেলে নিয়ে গেলে এটা অন হবে। থ্রি লেভেল শর্ট স্কুইজ আমরা এভাবে এটা কিভাবে পাবো? এখানে আগে এইখানে আসতে হবে। আসার পরে আমাদেরকে এইখানে এইখানে আসতে হবে, স্ক্রল করে এই যে এই যে এইটাকে এইখানে যে লেভেল থ্রি, এটা আগে লেভেল থ্রি নিতে হবে। লেভেল থ্রি নেওয়ার আগে আপনাদেরকে তিনজনকে তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তারপরেই এটা তিন লেভেলে নেওয়ার পরে এটা তিন।